প্রিয় দর্শক, এনটিআরসিএ ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। সোমবার ষোলো জুন এই বিজ্ঞপ্তি তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হয় এবং আজ সতেরো জুন তিনটি জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন ও ফি জমা শুরু হবে বাইশ জুন দুপুর বারোটা থেকে, যা চলবে দশ জুলাই রাত বারোটা পর্যন্ত। তবে ফি জমা দেওয়ার সময়সীমা থাকবে তেরো জুলাই রাত বারোটা পর্যন্ত। বয়স গণনা করা হবে চার জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ অষ্টাদশ নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ অনুসারে। ওই তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। নিবন্ধন সনদের মেয়াদ ধরা হয়েছে ফল প্রকাশের তারিখ, অর্থাৎ চার জুন থেকে পরবর্তী তিন বছর। স্কুল ও কলেজ পর্যায়ে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি পদ, মাদ্রাসা পর্যায়ে তেপ্পান্ন হাজার পাঁচশো একটি পদ এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ খালি আছে। প্রার্থী সর্বোচ্চ চল্লিশটি প্রতিষ্ঠান পছন্দক্রমে নির্বাচন করতে পারবেন। আবেদন করতে হবে এনটিআরসিএ ও টেলিটকের ওয়েবসাইটে নির্ধারিত ফি এক হাজার টাকা জমা দিয়ে। ফি জমা না দিলে আবেদন বাতিল হবে। মিথ্যে তথ্য প্রদান করে নিয়োগ পেলে সুপারিশ বাতিল সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে নির্ধারিত সময়ের মধ্যে নিয়োগ না দিলে প্রতিষ্ঠান প্রদানের এমপিও স্থগিত বা বাতিল করা হবে এবং ম্যানেজিং কমিটির বিলুপ্তি পদক্ষেপ নেওয়া হবে। শূন্যপদের চাহিদা ভুল হলে এনটিআরসিএ দায়ী থাকবে না। প্রসঙ্গত উল্লেখ্য যে গত চার জুন প্রকাশিত অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলে ষাট হাজার পাঁচশো আটাশি জন উত্তীর্ণ হয়েছেন। প্রার্থীদের বয়স ও সনদের মেয়াদ উপযুক্ত হলে তারা ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। অষ্টাদশ নিবন্ধনে মোট আঠারো লাখ পঁয়ষট্টি হাজার আবেদনকারীর মধ্যে প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। এতে চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন উত্তীর্ণ হন। আজ এই পর্যন্তই। এরকম আরও নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।